স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে কর্মসূচিতে যোগ দিতে ফরিদপুরে পৌঁছেছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। সকাল দশটায় পথসভা হওয়ার কথা থাকলেও কেন্দ্রীয় নেতারা দুপুর দেড়টায় ফরিদপুর সার্কিট হাউসে পৌঁছান। এরপর তারা পদযাত্রা করে সভাস্থলে যোগ দেবেন। কর্মসূচি ঘিরে সকাল থেকে নিরাপত্তা জোরদার করা হয়, মোতায়েন করা হয় বাড়তি পুলিশ। কর্মসূচি শুরুর পর স্থানীয় এনসিপির নেতারা বক্তব্য রাখবেন। ফরিদপুরে এনসিপির পথসভার আরও খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ইয়াকুব আলী তুহিন। তুহিন, এনসিপির কর্মসূচির মূল পর্ব কখন শুরু হবে আর কেন্দ্রীয় নেতারা কি পথসভায় উপস্থিত হয়েছেন?
ফরিদপুরে এই এনসিপির পদযাত্রা অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল সকাল দশটায়, যদিও গোপালগঞ্জের অপ্রীতিকর ঘটনার কারণে খুলনা হয়ে আসার কারণে ফরিদপুরে এই আজকের সমাবেশটি একটু দেরি হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে একটা দেড়টার দিকে ফরিদপুরে এই এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ নাহিদ সারজিস, আখতারুজ্জামান সহ সকলে এসেছেন। তারা এসে এখন ফরিদপুর সার্কিট হাউসে অবস্থান নিচ্ছেন। তারা কিছুক্ষণ রেস্ট নিয়ে সেখান থেকে পদযাত্রা সহকারে আমার পিছনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন ফরিদপুর ইমামউদ্দিন স্কোয়ারে, এই স্কোয়ারে এসেই তারা সমবেত হবেন এবং এখানে তাদের পদযাত্রার শেষে যে সমাবেশ করবেন, সমাবেশ শেষে এখানের যে এনসিপির যে কার্যালয়, নতুন কার্যালয়, সেটা উদ্বোধন হবে। আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে এনসিপির মঞ্চটি তৈরি হয়েছে, যে মঞ্চটি কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিছুক্ষণের মধ্যে পদযাত্রা সহকারে এই পদযাত্রা সহকারে আমাদের এই ইমামউদ্দিন স্কোয়ারে আসবেন এবং এসে তাদের বক্তব্য ফরিদপুরবাসীর উদ্দেশ্যে পেশ করবেন। এবং আমাদের এই ফরিদপুরের যে উৎসুক জনতা রয়েছেন তারা রয়েছেন আশেপাশে এবং তারা ক্রমান্বয়ে বাড়ছে ফরিদপুরের যে উৎসুক জনতা, এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, তারা সতর্ক অবস্থানে যেন কোন রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সুমনা।
ফরিদপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইয়াকুব আলী তুহিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির পর গোপালগঞ্জে চলছে কারফিউ। বুধবার রাত আটটা থেকে জারি করা কারফিউ আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে। কারফিউ জারির পর থেকে থমথমে অবস্থা বিরাজ করলেও এখন কিছুটা জনসাধারণের চলাচল বেড়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দিচ্ছে শহরের বিভিন্ন সড়কে।
আতঙ্ক, উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে রয়েছে সাধারণ মানুষ। গ্রেফতার আতঙ্কে শহরতলির বিভিন্ন এলাকা থেকে পুরুষদের বাড়ি ছাড়ারও খবর পাওয়া গেছে। এরই মধ্যে যৌথ বাহিনীর অভিযানে চোদ্দ জনকে আটকের খবর পাওয়া গেছে। এর আগে গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বার্তায় কারফিউ জারির তথ্য জানা হয়। এতে বলা হয়, গোপালগঞ্জে বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে।
কিছু পোলাপান মানে সরকি নিয়ে ফুলকুচি নিয়েছিল, তারা ওই টায়ার মায়ের দোকানে মানে যাই হোক ওই জায়গার সামনে ওই আগুন টাগুন ধরাইছিল, এগুলাই দেখছি আমরা।
এখানে সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারাও মারমুখী প্রতিষ্ঠান থেকে যারা আওয়ামী লীগের লোকজন ছিল তারাও আসলে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ জনগণ।
খেটে খাওয়া মানুষ আমরা বিপদে না পড়ি, ভোগান্তিতে না পড়ি, এইটুক সবসময় সরকারের দিকে বা বর্তমান যারা আছে মানে এইটুক স্বাভাবিক থাকলেই হয়।
কোনো দোকানপাট খোলা নাই। আমাকে একটা রিক্সা চালাবো, রিক্সাওয়ালা বাইরে সব যাদের বাড়িতে রিক্সা দিয়ে যার যার বাড়ি রয়েছে। মনে করেন যে আমার আমার সাথে দশটা লোক কাজ করে, তার তিনটে লোকের বাড়ি চাইল নেই।
দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুর রহমানকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সকাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ শুরু করে। গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের ওপর হামলার পর অতিরিক্ত এসপি মুশফিকুর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এরপর থেকে তার বিরুদ্ধে আন্দোলন শুরু করে নেতাকর্মীরা। পরে তাকে প্রত্যাহার করা হয়েছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের পরবর্তী শুনানি আগামী চব্বিশে জুলাই। সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় বিচারপতির বেঞ্চে এ বিষয়ে শুনানি শুরু হয়। শুরুতে রাষ্ট্রপক্ষ শুনানিতে অংশ নেন। প্রথম দিনের শুনানি শেষে আদালত পরবর্তী শুনানির তারিখ ঠিক করে। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর হাইকোর্ট বেঞ্চ পুনর্গঠনের পর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ একুশে আগস্ট মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায় দেয়। গত পহেলা ডিসেম্বর হাইকোর্টের রায়ে সব আসামিকে খালাস দেওয়া হয়। পরে রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ। চট্টগ্রাম কাজীর দেউড়ির জেলা স্টেডিয়ামে বাইশশো অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন শোর মাধ্যমে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে।
প্রযুক্তির চোখ ধাঁধানো ড্রোন শোতে ফুটে ওঠে দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি। সাথে ছিল জুলাইয়ের গান ও চলচ্চিত্র প্রদর্শনী। অনুষ্ঠানে উপস্থিত হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। তারা বলেন, ইতিহাস সংরক্ষণে প্রযুক্তির এই ব্যবহার কেবল জুলাইকে স্মরণ নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় বার্তাও। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজায় হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি হামলায় একদিনে অন্তত তিরানব্বই জন নিহত হয়েছেন। এর মধ্যে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে প্রাণ গেছে অন্তত ত্রিশ জনের। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা সাড়ে আটান্ন হাজার ছাড়িয়েছে। আহতের সংখ্যা এক লাখ উনচল্লিশ হাজারের বেশি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা বাতিলের আবেদন সরাসরি খারিজ করে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত। এদিকে গাজার প্রতি দশজন শিশুর একজনই এখন অপুষ্টিতে ভুগছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ। খেলার খবর, টি টোয়েন্টি সিরিজ জয়ের মধুর স্মৃতি নিয়ে আজ সকালে দেশে ফিরল বাংলাদেশ। টেস্ট ও ওয়ানডে সিরিজে হারের পর টি টোয়েন্টিতে চমক দেখালো লিটন দাসের দল। স্মৃতিময় এক সফর শেষ করে দেশে ফিরল টাইগাররা। প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজ জেতে সফরকারীরা। বুধবার কলম্বোয় সিরিজের তৃতীয় শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশ একুশ বল ও আট উইকেট হাতে রেখেই জয় পায়। তবে বিশ্রামের সুযোগ পাচ্ছে না তারা। লিটন দাসের দলের সামনে এবার আরও বড় চ্যালেঞ্জ। ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতি নিতে হবে লিটন বাহিনীর। আগামী বিশ, বাইশ ও চব্বিশ জুলাই মিরপুর স্টেডিয়ামে হবে সবগুলো ম্যাচ। দুই ধাপে ভাগ হয়ে গতকাল ঢাকায় এসেছে পাকিস্তানিরা। আগামী তেইশে জুলাই অস্ট্রেলিয়ার বিপক্ষে ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলতে যাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল। ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ইউএসপিএন ক্রিক ইনফো এ তথ্য জানায়। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচ খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলবেন তিনি। ম্যাচটি অনুষ্ঠিত হবে জ্যামাইকার সাবিনা পার্কে। দু হাজার উনিশ সাল থেকে ক্যারিবিয়ানদের হয়ে কেবলমাত্র টি টোয়েন্টি খেলে যাচ্ছেন রাসেল। দু হাজার বারো ও দু হাজার ষোলো সালে ওয়েস্ট ইন্ডিজের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলেন রাসেল। চুরাশি টি টোয়েন্টিতে একশো তেষট্টি দশমিক শূন্য আট স্ট্রাইক রেটে তার রান এক হাজার আটাত্তর, শিকার করেন একষট্টি উইকেট।
অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপে নিজেদের চতুর্থ ম্যাচে ভুটানের বিপক্ষে আজ মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে বেলা তিনটায়। আসরের প্রথম তিন ম্যাচেই জয় তুলে নিয়ে চার দলের টুর্নামেন্টে সবার শীর্ষে আছে বাঘিনীরা। সবশেষ ভুটানকে চার এক গোলে হারিয়েছে তারা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।